একটাই কথা বলার, আজকে এত কটা দিন পেরোলো, CBI আজকে নব্বই দিন পেরিয়ে যাওয়ার পর আমরা জানি, মনে আছে যে যেদিন ঘটনাটা ঘটেছিল তার প্রায় এক মাস পর যখন আমাদের স্বাস্থ্য ভবনে অবস্থান বিক্ষোভ চলছে, সেই সময় Sandip Ghosh এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল তাদেরকে CBI গ্রেপ্তার করে তথ্য প্রমাণ লোপাটের মামলায়। খুন এবং ধর্ষণের ঘটনা, তার তথ্য প্রমাণ লোপাটের মতো একটি ভয়ানক অভিযোগে অভিযুক্ত করে তাদের CBI জেল হেফাজতে নিল। এতদিন পর নব্বই দিন পেরিয়ে যাওয়ার পর আজকে CBI বলছে তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট তারা পেশ করতে পারছে না। আজকে গোটা ভারতবর্ষের মানুষ, সাধারণ মানুষ বিচার ব্যবস্থার জন্য যে যাদের যাদের দিকে তাকিয়ে থাকে, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকে, কোর্টের দিকে তাকিয়ে থাকে, CBI এর দিকে তাকিয়ে থাকে, সরকারের দিকে তাকিয়ে থাকে। আজকে প্রত্যেকটা জায়গায় আমরা প্রত্যেকটা জায়গায় গেছি, প্রত্যেকটা জায়গায় মাথা কুটে মরেছি, অভয়ের মা বাবা গেছে মাথা কুটে মরেছে। এতদিন পর আমরা দেখছি যে ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সে গ্রেপ্তার করলো, তাহলে গ্রেপ্তারটা কেন করলো? আজকে নব্বই দিন পর সে যদি সাপ্লিমেন্টারি চার্জশিট, আজকে বলা হচ্ছে যে চারদিকে নাকি গুজব চলছে, সেই গুজবের ভিত্তিতে নাকি আন্দোলন চলছে চলছিল। যদি CBI তথ্য প্রমাণ লোপাটের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করলো, এর আগেও আমরা বারবার বলেছি, আমরা বারবার প্রেস রিলিজ করেছি যে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন দেওয়া হচ্ছে না, নব্বই দিন হয়ে গেল তাদের নাম কেন এলো না, কেন আর্থিক দুর্নীতির মামলায় CBI চার্জশিট প্রেস করলেও সেখানে রাজ্য সরকার ছাড় দিল না, কেন নো অবজেকশন দিল না? সুপ্রিম কোর্ট নিজে সুমত কেস নিয়েছিল এরকম একটা ঘটনার। আজকে আমরা গত গত দুদিন আগে দেখলাম যে হিয়ারিং হলো, এর নেক্সট হিয়ারিং মার্চ মাসে, সতেরোই মার্চ। তাহলে আজকে আমরা জুনিয়র ডাক্তাররা বলুন, সাধারণ মানুষ বলুন, কার দিকে তাকাবো? তার মানে কি এইটা দাঁড়াচ্ছে যে আজকে দুদিন পর গিয়ে আমরা দেখবো যে Sandip Ghosh আজকে জামিন পেলেন, Sandip Ghosh আর দুদিন পর এই আরজি কর বা এনআরএস বা ন্যাশনাল বা মেডিকেল কলেজ বা কোনো জায়গার প্রিন্সিপাল হবেন বা আরো কোনো বড় আধিকারিক হবেন এবং আরো একটা অভয়া ঘটবে। আজকে তো সেই দিকেই গোটা ব্যবস্থাটা চলছে। আজকে সেটা রাজ্য সরকার বলুন, CBI বলুন, কোর্ট বলুন, সবাই মিলে যে জিনিসটা করছে আজকে তো সেই দিকেই যাচ্ছে যে সেই Sandip Ghosh, যে সন্দীপ বাহিনী, যে সন্দীপ গ্যাং আরজি করে ভয়ানক ঘটনা ঘটিয়ে এসেছে, আর্থিক দুর্নীতি করেছে, মোলেস্টেশন, সেক্সুয়াল হ্যারাসমেন্টের মতো ঘটনা ঘটিয়েছে, যার ফলাফল আজকে প্রাতিষ্ঠানিক হত্যা এবং খুন মানে ধর্ষণের ঘটনা অভয়ার, সেই তাকেই আবার জামিন পেতে হলো, CBI চার্জশিট পেশ করতে পারলো না। তার মানে কি আমরা রাজ্যবাসী হিসেবে, দেশবাসী হিসেবে সেই দিনটাই দেখতে চলেছি যে দুদিন পর Sandip Ghosh আবার একটা এরকম প্রাতিষ্ঠানিক পদে যাবেন, প্রিন্সিপাল হবেন, ডিএমই হবেন, ডিএইচএস হবেন, কি হবেন আমরা জানি না, এবং আরো এরকম অভয়া ঘটবে। আমরা কিন্তু হতে দেব না। আমরা আমাদের যতটুকু ক্ষমতা, দেখুন আপনারা বারবার বলবেন যে তোমরা এত, আমরা আমাদের কাছে মিডিয়া বন্ধুদের প্রশ্ন আসছে যে এত তো আন্দোলন করলে কি হলো, সেই তো ছাড়াই পেয়ে গেল, এই প্রশ্ন আসছে। আমরা মনে করি যে আন্দোলনটা না করলে হয়তো ধরাই পড়তো না Sandip Ghosh. আজকে Sandip Ghosh এতদিন জেলেও থাকতো না, প্রথমে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হতো।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন পাওয়ার জেরে তেরোই December West Bengal Junior Doctors ফ্রন্টের তরফে আর কি বলা হয়েছে?
সেই জন্য আমরা বারবার বলছি এই আন্দোলনটা আমাদের দিকে না তাকিয়ে বসে থাকবেন না। আমরা সবাইকে বলছি, পশ্চিমবঙ্গে যারা সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা মনে করছেন যে আন্দোলনটা তারা ভালোভাবে করতে পারতেন, আমাদের দিকে তাকিয়ে থেকে আসলে কোনো একটা ভাবে হয়তো দিশা নেই, আমরা বলছি প্রত্যেকে স্বাগত, প্রত্যেকে অভয়া ন্যায় বিচারকে নিয়ে নিজের নিজের মতো করে, সবার কাছে তো আজকে স্পষ্ট, কারোর কাছে তো এটা লুকিয়ে যাওয়া নয়, লুকিয়ে রাখা কোনো তথ্য নয়। প্রত্যেকে নিজের নিজের মতো করে আন্দোলনকে ছড়িয়ে দিন। যাদের রাগ, যারা রাগছেন, যাদের কান্না পাচ্ছে, যারা হতাশ হচ্ছেন, সেই হতাশাগুলোকে ক্রোধে পরিণত করুন, সেই আগুনটাকে রাজপথে রাখুন, নিজের মতো করে রাখুন, নিজেদের মতো করে মিছিল অর্গানাইজ করুন, কর্মসূচি করুন। এবং এই প্রত্যেকটা জায়গা, সেটা রাজ্য সরকার, সেটা CBI, সেটা কোর্ট, সবার উপর এই চাপটা বজায় রাখুন। না হলে প্লিজ আর একটা নো ওয়ান কিল জেসিকার মতো নো ওয়ান কিল্ড অভয়া হতে কিন্তু বেশি দিন লাগবে না। আমরা যদি এই আন্দোলনটাকে মাঝপথে ছেড়ে দিই, অভয়ের মা বাবার কথা ভাবুন, অভয়ের সহকর্মীদের কথা ভাবুন, নিজের কথা ভাবুন, নিজেদের বাড়ির মেয়ের কথা ভাবুন যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটলে, আজকে বলা হচ্ছে যে জয়নগর তো বিচার পেল, ফরাক্কা তো বিচার পেল, আরজিকর কেন পাচ্ছে না? আরজিকর পাচ্ছে না তার কারণ এখানে প্রভাবশালী এতগুলো লোক জড়িত রয়েছে। আজকে CBI ও আমরা দেখতে পাচ্ছি, আমরা বহু আমরা প্রথম থেকে বলেছিলাম যে CBI এর প্রতি যে প্রশ্ন আমরা কিন্তু প্রথম থেকে রেখেছি। আপনারা বলছেন যে তোমরাই তো চাইছিলে CBI, আমরা কিন্তু CBI এর ভূমিকা নিয়ে প্রশ্ন করেছিলাম যে এতগুলো কেস নিচ্ছে তার সমাধান হচ্ছে না কেন, এত ছাড় কেন পাচ্ছে? তো এই গোটা প্রশ্নের উত্তর কিন্তু সবাই মিলে খুঁজতে হবে, রাজপথে থেকে খুঁজতে হবে। এবং আমরা বারবার বলছি যে আন্দোলনে যেমন West Bengal Junior Doctors Front আছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ মানুষ আছেন, প্রত্যেকে কিন্তু নিজের মতো করে সংগঠিত হন, স্বাধীনভাবে সংগঠিত হন এবং এই আন্দোলনের আজকে ছড়িয়ে দিন। না হলে কিন্তু নো, আমাদের যে সহকর্মী সে কিন্তু এই নো ওয়ান কিল্ড অভয়া বিচারের বাণী কিন্তু নিভৃতেই কাঁদবে। আমরা কিন্তু এই বিচার ছিনিয়ে আনতে পারবো না। এরপরেও আমরা কর্মসূচি নেব, প্রত্যেকটা কলেজে আমরা ফিরে যাব, সেখানকার মতামত নেব এবং আরো প্রত্যেকে যারা নিজের নিজের মতো করে কর্মসূচি নিচ্ছেন তারা এইভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাবে।